এটা হলো একটি খাবার, নাম হলো নাপ্পি। এই নাপ্পিটা প্রস্তুত করা হয় চিংড়ি মাছ থেকে এবং এটা চিংড়ি মাছের বিকল্প হিসেবে খেয়ে থাকেন এবং এই খাবারটি পাহাড়িদের কাছে খুবই জনপ্রিয় একটি খাবার। আজকে আপনাদেরকে দেখাবো এই নাপ্পি প্রস্তুত করার সম্পূর্ণ প্রক্রিয়া।
নাপ্পি তৈরির প্রথম পর্যায়ে সমুদ্র থেকে সংগ্রহ করা হয় নানান ধরনের ছোট ও বড় সাইজের চিংড়ি মাছ, আর এগুলো দিয়ে বানানো হবে নাপ্পি। পাহাড়ি সম্প্রদায়ের বেশ জনপ্রিয় একটি খাবার হলো এই নাপ্পি। আর নাপ্পি তৈরির প্রক্রিয়াটাও বেশ ট্রেডিশনাল। মাছ সংগ্রহের পরে এভাবে মাছ রোদে শুকিয়ে মাছের আর্দ্রতা দূর করে নেওয়া হয়। প্রথম পর্যায়ে হ্যামার দিয়ে পিষে নিয়ে ছোট ছোট ভাগ দিয়ে আবার রোদে শুকাতে দেয়া হয়। আর এসব কাজে হেল্প করে থাকেন স্থানীয় বাঙালি ছেলেরা। যদিও নাপ্পি তৈরির কাজ করে থাকেন স্থানীয় আদিবাসী সম্প্রদায়। রোদে শুকিয়ে তৃতীয় ধাপে আবার পিষে নিয়ে নাপ্পি প্রস্তুতের জন্য চূড়ান্ত পেস্ট তৈরি করা হয়। পেস্ট প্রস্তুত করার পরে পলিথিন দিয়ে ঢেকে রাখা হয় যাতে শক্ত না হয়ে যায়। একদম শেষ পর্যায়ে এসে এভাবে বড় ধরনের খামি বানানো হয়। আর খামি বানানোর কাজটি করে থাকেন আদিবাসী মহিলারাই। নির্দিষ্ট পরিমাপে ও ওজনে নাপ্পির সাইজ প্রস্তুত করা হয়।
এবং এরা প্রত্যেকটার ওজন হলো আধা কেজি। নাপ্পি প্রস্তুত করার একদম ফাইনাল স্টেজ হলো এটা। এভাবেই প্যাকেজিং করে তারা বাজারজাত করে থাকে।